আপনি কি মোবাইল দিয়ে প্রফেশনাল এবং আই ক্যাচিং থাম্বনেইল এডিটিং করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের টপিক আপনার অনেক উপকারে আসবে। প্রফেশনাল এবং আই ক্যাচিং থাম্বনেইল এডিটিং করার জন্য আপনি নিজেই ঘরে বসে আপনার মোবাইল দ্বারা মাত্র 1 মিনিটের মধ্যে প্রফেশনাল হাই কোয়ালিটির ফুল HD 8K রেজুলেশনের থাম্বনেইল এডিটিং করতে পারবেন 1 মিনিটের মধ্যে। কিভাবে আপনারা মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে প্রফেশনাল হাই কোয়ালিটি এবং আই ক্যাচিং থাম্বনেইল এডিটিং করবেন, সেই টেকনিকটা এখন আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরো 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল এবং আই ক্যাচিং থাম্বনেইল এডিটিং করা যায় সেই কাজটা শুরু করে দেই। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। মোবাইল দিয়ে প্রফেশনাল আই ক্যাচিং এবং 8K রেজুলেশনের থাম্বনেইল এডিটিং করার জন্য আমাদেরকে চলে যেতে হবে যে কোনো একটি সার্চ ইঞ্জিনে। এই যে দেখেন ক্রোম, আমি ক্রোমের উপর একটা ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা একটি সার্চ বক্স দেখতে পারবেন, সার্চ বক্সের উপর একটা ক্লিক করবেন। সার্চ বক্সের উপর ক্লিক করার পর এখানে লিখবেন আইডিওগ্রাম, IDEO, Ideogram লেখার পর আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। যেই লিঙ্কটি আপনারা প্রথম দেখতে পারবেন সেই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে আপনাদের জিমেইল দ্বারা সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা দেখতে পারবেন নিচে একটি প্লাস বাটন দেওয়া আছে, এই প্লাস বাটনের উপর একটা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে describe what you want to see, অর্থাৎ আপনি কি চান। এখানে এআই কে, এটা একটা এআই ওয়েবসাইট, এআই কে আপনাকে ইংরেজিতে লিখে বুঝাতে হবে আপনি কোন ধরনের থাম্বনেইল চান। অবশ্যই এখানে ইংরেজিতে একটি প্রম্পট লিখতে হবে। আপনি যেই রকম যেই ধরনের থাম্বনেইল চাইতেছেন এখানে ইংরেজিতে একটি প্রম্পট লিখতে হবে। আমি আগে থেকে লিখে রেখেছি, এখন জাস্ট পেস্ট করব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি প্রম্পট এখানে লিখে দিয়েছি। প্রম্পট লেখা শেষে উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনারা সাইজটা সিলেক্ট করে নেবেন। অ্যাসপেক্ট রেশিও 9:16, 1:1, 16:9। আপনার যেই অনুপাতের ভিডিওর থাম্বনেইল চাইতেছেন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। রেশিও সিলেক্ট করার পর আপনারা উপরে দেখতে পারবেন জেনারেট লেখা রয়েছে। এই যে দেখেন জেনারেট, এই জেনারেটের উপর একটা ক্লিক করবেন। আমি জেনারেটের উপর একটা ক্লিক করলাম। তারপর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, আপনাদের কাঙ্ক্ষিত থাম্বনেইলটি এআই এখানে তৈরি করে দিবে। তাও একসাথে চারটি থাম্বনেইল তৈরি করে দিবে। এই যে দেখেন এখানে 4টি থাম্বনেইল এডিটিং হয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন কত সুন্দর অসাম এক্সিলেন্ট আই ক্যাচিং একদম প্রফেশনাল থাম্বনেইল এডিটিং করে দিয়েছে এআই। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন একটা থাম্বনেইল, এই যে দেখেন আরেকটা থাম্বনেইল, এই যে দেখেন আরো একটি থাম্বনেইল, একদম 8K resolution এবং প্রফেশনাল ভাবে আপনাকে থাম্বনেইল তৈরি করে দিবে এআই। এই টেকনিকে আপনারা পদ্ধতি অবলম্বন করে মিনিটের মধ্যে 4-5টি থাম্বনেইল এডিটিং করে নিতে পারেন এআই এর সাহায্যে। থাম্বনেইলটি ডাউনলোড করার জন্য থাম্বনেইলের উপর প্রেস করে ধরবেন। এই যে দেখেন প্রেস করে ধরলাম, তারপর এখানে আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে preview image, copy image, download image. আপনারা ডাউনলোড ইমেজের উপর একটা ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের কাঙ্ক্ষিত থাম্বনেইলটি ডাউনলোড হয়ে যাবে।